ইউটিউবের এই সেটিংসগুলো যদি অন রাখা না যায়, যদি অফ থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এই সেটিংসগুলো পুরো সেটিংস, যতগুলো সেটিংস আছে সব সেটিংসগুলো যে যদি মানে অন না থাকে তাহলে কিন্তু কোনো ভিউজ আসবে না। এই সেটিংসগুলো কী করতে হবে, অন রাখতে হবে। যদি আপনাদের অফ আছে তো সেই সেটিংসগুলো অন রাখতে হবে, কিন্তু যদি অন না রাখেন তাহলে কিন্তু ভিউজের আশা করবেন না, ভিউজ একেবারে আসবে না। কারণ এই সেটিংসগুলো হচ্ছে মেন সেটিংস, এই সেটিংসগুলো মানে অন রাখতেই হবে। আর এই সেটিংসগুলো অন রাখার জন্য কোথায় পাবেন? এই সেটিংসগুলো কিন্তু সব জায়গায় পাবেন না। আপনি যে জায়গায় যাবেন দেখবেন যে এই সেটিংসগুলো নাই। তো এই সেটিংসগুলো কোথা থেকে কোথায় আছে, কোথা থেকে বাইর করে এই সেটিংসগুলো অন করতে হবে, তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই শিখিয়ে দিব যে এই সেটিংসগুলো কিভাবে অন করবেন। আপনারা গুগল মানে ক্রোমে যান, Yt Studio অ্যাপসে যান, যে কোনো ইয়ে যান, অ্যাপসে যান, যে কোনো সাইটে যান, দেখবেন সেখানে কোনো এই সেটিংসগুলো পাচ্ছেন না। তো কোথায় পাবেন আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। সেখানে গিয়ে আপনি এই সেটিংসগুলো ঠিক করবেন, অন করবেন, তারপর আপনার ভিউজ দেখবেন দ্রুত গতিতে ভিউজ পাবে। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অনেক ভিউজ আসবে। তো এই যে সেটিংসগুলো ঠিক করার জন্য কী করতে হবে, প্রথমত তো আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর কি করবেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। চলুন ভিডিওটি আরম্ভ করি। তো প্রথমত YT স্টুডিওকে ওপেন করলাম। YT স্টুডিওকে ওপেন করার পর এখানে দেখুন উপরে কি আছে, প্রোফাইল পিকচার আছে। এই প্রোফাইল পিকচারে ক্লিক করুন। প্রোফাইল পিকচারে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন একটা সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকন আছে, এই সেটিংসে ক্লিক করুন। সেটিংসে যখনই ক্লিক করবেন এখানে দেখুন push notification, currency, permission, creator demographics আরও অ্যাপিয়ারেন্স। তো এগুলোর কি কি কাজ আমি এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনারা কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে দেখে যান। আমি আজকে আপনাদেরকে প্রত্যেকটা বুঝিয়ে দেব। যদি বুঝিয়ে না দেওয়া যায় তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। আপনারা শুধু শেখার জন্য আমার ভিডিওটা দেখতেছেন। তো দেখুন এখন আমি পুশ নোটিফিকেশনে যদি ক্লিক করি, পুশ নোটিফিকেশনে যখনই ক্লিক করলাম, দেখুন এখানে অ্যানালাইটিক্স, অ্যাচিভমেন্টস, পলিসি, আর্ন সব কিন্তু কি আছে, অন আছে, সব কয়েকটা অন আছে। এটা যদি আপনার অফ থাকে, তাহলে আপনাকে অন করে দিতে হবে। কারণ ইনসাইটস অ্যাবাউট your channel, অ্যানালাইটিক্সটা অন করে রাখতে হবে, নাহলে আপনার Yt Studio আপনার চ্যানেলটাকে, আপনার ভিডিওটাকে অ্যানালাইটিক্স করতে পারবে না। সেই জন্য অ্যানালাইটিক্স ওপেন করে রাখতে হবে। Achievements, memorable moments and more, যে অ্যাচিভমেন্টস অ্যাচিভ করার পরে যে একটা নোটিফিকেশন পাওয়া যায়, প্রত্যেকজনে কিন্তু নোটিফিকেশন যায়। 50টা ফলোয়ার্স হওয়ার পরে একটা নোটিফিকেশন আসে, যে মানে প্রত্যেকটা যে নোটিফিকেশন আসে কিনা, অ্যাচিভমেন্ট অ্যাচিভ করে 100 ফলোয়ার্স হওয়ার পরে, 1000 500 ফলোয়ার্স হওয়ার পরে, 1000 ফলোয়ার্স হওয়ার পরে, 500 ভিউজ হওয়ার পরে, 100 ভিউজ হওয়ার পরে, এরকম একটা নোটিফিকেশন আসে কিনা। তো অ্যাচিভ করা, অ্যাচিভমেন্ট যেটা নোটিফিকেশন, সেটা যদি এটা অন থাকে তাহলে আসবে, নাহলে আসবে না। Policy, copyright issue, strike, checks and more. যদি পলিসিটা অন না রাখেন তাহলে আপনার ভিডিও আপনি ছাড়ছেন সেটা কীভাবে চেক করবে, কোনো ধরনের চেক করার কোনো উপায় থাকবে না যে আপনার ভিডিওতে কপিরাইট আছে না কি আছে সেটা চেক করতে পারবে না, এবং কি অন্য আপনার ভিডিও একজন ই করলো সেটাও চেক করতে পারবে না। তার জন্য এটাকে অন করে রাখতে হবে। তারপর earn, এবার টু আর্ন অন ইউটিউব, ইউটিউবে যদি আর্ন করতে চান তাহলে এই সেটিংসটাকে অন করে রাখতে হবে, এই সেটিংসটা অন করে রাখতে হবে, বুঝছেন? এই সেটিংসটা যদি অন করে না রাখেন তাহলে কি ফেসবুক কি ইউটিউব থেকে আর্ন করতে পারবেন না। আর্ন করার জন্য এটা অন করে রাখতে হবে। এবার দেখুন কমেন্টস, কমেন্টসে যদি ক্লিক করি, কমেন্টসে ক্লিক করার পর এখানে দেখুন অল, ইম্পর্ট্যান্ট, নন। তো আপনাদের হয়তো নন থাকতে পারে, নন থাকলে আপনি কী করে দেবেন, অল করে দিবেন। অল করে দিলে কি হবে, এতে একটা ছবি থেকে অল করে দিলে আপনি যদি নতুন ক্রিয়েটর হন, মানে আপনি যদি নতুন ক্রিয়েটর হন তাহলে আপনার জন্য অন করে রাখাটা, অল করে রাখাটা অত্যন্ত জরুরি। আর যদি পুরনো ক্রিয়েটর হন, আপনার অনেক সাবস্ক্রাইবার আছে, অনেক মেম্বার আছে, সেখানে আপনি অফ করে রাখতে পারেন। কিন্তু অন করে কেন রাখবেন আপনি, আপনার সুবিধা আপনার ই কেন হবে, এটা অল করে রাখলে আপনার লাভ হবে। কিভাবে লাভ হবে? আপনি একজন নতুন ক্রিয়েটর, আপনি চান যে আপনার সাবস্ক্রাইবার বাড়ুক, আপনার মেম্বার বাড়ুক, আপনার দর্শক বাড়ুক, তাই তো? আপনার একটা ভিডিও দেখলো, দেখার পরে সে কী করবে, আপনাকে কমেন্ট করবে, যাতে কমেন্ট করতে পারে আর সেই কমেন্টটা যেন আপনার কাছে শো করে। যখনই আপনার কাছে শো করবে তখনই আপনি সেই কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিবেন। যখনই রিপ্লাই দিবেন, আমি সাপোজ আপনি আমাকে আমার ভিডিওতে একটা কমেন্ট করলেন, আমি যদি মানে আপনার সেই কমেন্টের রিপ্লাই না দিই তাহলে ভাববেন কি, মানে একটা মনে মনে ই করে রাখবেন, তাই না? যদি আপনার ভিডিওতে আমি কমেন্ট করি তাহলে আপনি যদি কমেন্টের রিপ্লাইটা দেন তাহলে আমি কী করবো যে আমার খুব ভালো লাগলো। সাবস্ক্রাইবার করার আগে যদি আমি কমেন্ট করি, কমেন্টের রিপ্লাই যদি পাওয়া যায় নিশ্চয়ই সাবস্ক্রাইবার পাবেন। যে কমেন্টের রিপ্লাই করে দিছে তাহলে আমি এখানে ওনার চ্যানেলকে সাবস্ক্রাইব করি। কারণ এই কমেন্ট মানে করা এবং কমেন্টে রিপ্লাই করা, এর মধ্যে এঙ্গেজ তৈরি হয়, এর মধ্যে এঙ্গেজ তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়। ভালোবাসা যখন তৈরি হয়, মহব্বত আসে, মহব্বত যখন আসবে তখন কী হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তো সাবস্ক্রাইবার বাড়বে। যদি আপনি অল করে রাখেন, অল করে রাখলে সাবস্ক্রাইবার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। তাহলে এটাকে কী করতে হবে, অল করে রাখবেন, অল করে দেবেন। হ্যাঁ, এইবার আরেকটা দিন কারেন্সি, কারেন্সি সবসময় কী করে দেবেন, কারেন্সিতে যদি ক্লিক করেন ইউএসডি আছে, এইডি, ইংলিশ, এএনজি, মানে এখানে বিভিন্ন দেশের কারেন্সির ই আছে, আইএনআর আছে, আমাদের ইন্ডিয়ার আইএনআর আছে, বাংলাদেশের ই আছে, মানে জি জি দেশের জি মানে জি কারেন্সির নাম সেই নামটা এখানে আছে। তো সেটা আপনারা দিবেন। তবে সেটা নিজের দেশীয় না দিয়ে আপনারা ইউএসডি সবসময় রাখবেন, ইউএসডিটা সবসময় রাখবেন এখানে। আমি ইউএসডিটা রাখছি, আপনারা ইউএসডি রাখবেন। পারমিশন, এই পারমিশনে যদি যান, পারমিশনে ক্লিক করলাম, পারমিশনে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেক বড় একটা কি আছে, বোঝার মতো বস্তু আছে। এখানে যদি গড়বড় করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল শেষ, আপনার চ্যানেল বরবাদ। যদি আপনি এটা একটু মানে ই না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল বরবাদ হয়ে যাবে। এখানে দেখুন ওনার তাজিরুল ইসলাম, অর্থাৎ আমি নিজে এটার ওনার। এখানে কি আছে, লক মারা আছে, ওনারে লক মারা আছে, তাই না? তো নিচে দেখুন when to add more people. তো আমি যদি মানে অ্যাডমিন বানাতে চাই, কাউকে অ্যাডমিন বানাতে চাই, তাহলে আমি এখানে ক্লিক করে কি করব, আমি এখানে যদি ক্লিক করি, ইনভাইটে ক্লিক করি, তো ইনভাইটে ক্লিক করার পর এখানে ইমেল দেব, এখানে যাকে অ্যাডমিন বানাবো তার ইমেল দিয়ে তাকে আমি অ্যাডমিন বানাবো, বুঝছেন? সে কি করবে, মানে তাকে আমি মানে ম্যানেজার হিসেবে মেম্বার হিসেবে সে থাকবে, সেও এখানে ভিডিও আপলোড করবে, সেও কাজ করবে। হ্যাঁ, যখনই কাজ করবে, যখনই মানে আমার চ্যানেলটা গ্রো হয়ে গেল, আপনার চ্যানেল গ্রো হয়ে গেল, তখন কি করবে সে, আপনার চ্যানেলটা মানে সে হয়তো আপনাকে উধাও করে দিয়ে সে চ্যানেলটা নিতে পারে, সে চ্যানেলটা নিতে পারে, সে চ্যানেলটা মানে চ্যানেলের মধ্যে অনেক কিছু করে দিল, আপনার চ্যানেল বরবাদ হয়ে যাবে, আপনাকে যে কোনো ই করতে পারে। সেই জন্য যদি আপনি কাউকে অ্যাডমিন বানান তাহলে ভাবি চিন্তে বানাবেন, অন্যজনকে বানাবেন, এমন লোককে বানাবেন যেন সে কোনোদিন আপনার ক্ষতি করে না, কোনো মানে যাকে বানাবেন। হ্যাঁ, তারপর ক্রিয়েটর ডেমোগ্রাফিক্স, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে এটা বিশেষ কিছু নাই, এখানে মানে টেক সার্ভে এগুলো করার দরকার নেই, এগুলো করার এপিয়ারেন্সে যদি যান, এপিয়ারেন্সে যাওয়ার পর use device theme, use device theme, dark light, এখানে যদি ক্লিক করেন তাহলে ডার্ক হবে, হ্যাঁ লাইট হবে। তাহলে ইউজ ডিভাইস থিম, ইউজ ডিভাইস থিমে রাখা বেস্ট। ইউজ ডিভাইস থিমে রাখলেন, রাখার পরে এখন ব্যাক করলাম, ব্যাক করার পর আরেকটা বস্তু দেখুন, এখানে এই পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে ক্লিক করি। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখুন এটা হলো নাম, তাই না, আমার চ্যানেলের নাম। এখানে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করে চ্যানেলের নামটা চেঞ্জ করতে পারবেন। হ্যান্ডেল, এটা হলো হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা পেন্সিল আইকনে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। তারপর এটা হলো ডিসক্রিপশন, ডিসক্রিপশনটা আপনি পেন্সিল আইকনে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। তারপরে ওয়েবসাইট, এটা ওয়েবসাইট লিঙ্ক, এটা লিঙ্কও চেঞ্জ করে ক্লিক করতে পারবেন। তারপরে আসলে মেন হলো হোম ট্যাব।
এই হোম ট্যাবে কিছু করা নিয়ে আছে, হোম ট্যাবে কিছু করার মানে দরকার আছে। হোম ট্যাবে কী কাজ করবে, আমি হোম ট্যাবে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন দুটো অপশন আছে, দুটোটা কী করতে হবে। এখানে যদি এই যে দুটো অপশন আছে, এটা হলো হোম ট্যাব আর এটা হলো for you. Home tab R for you. তো হোম ট্যাব আর ফর ইউতে এটা যদি অফ থাকে তাহলে এটাকে অন করে দিতে হবে। কেন অন করে দিবে আমি একটা একটা করে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা ভিডিওতে কিন্তু মানে স্কিপ করবেন না। আর আজকে আপনাদের শেখার মতো মানে ভিডিও এটা আমি আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমি আপনাদেরকে জানানোর জন্য, হয়তো আপনারা জানেন না, সেই জানানোর জন্য আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা আপনাদের জন্য আনছি। তো আপনি ভিডিও না দেখে কিন্তু যাবেন না। তো প্রথমে যেটা আছে এটা হোম ট্যাব, এটাকে যদি অন করে দেওয়া যায় তাহলে কি হবে? এখানে দেখুন, show your channel home tab to highlight and showcase content for your audience. তো এটা যদি দেওয়া যায়, অন করে রাখা যায়, তাহলে কি হবে, আপনার ভিডিওটা অন্যজনের কাছে চলে যাবে। অন্য মানে কি হবে, যেমন আপনি একটা সার্চ করছেন, সার্চ করার পরে মানে আপনার মানে আপনি যখন ইউটিউব অন করেন অমনিতে কিছু ভিডিও আসে হোম ট্যাবে আপনার ভিডিও আসে, আসে কি না? হোম ট্যাবে ভিডিও আসে, তো সেই ভিডিওগুলো দেখা হয়, তাই কি না? তো সেই ভিডিওগুলো দেখা হয়। তারপরে ধরেন একজনের ভিডিও আপনি সার্চ করছেন, একটা ভিডিও সার্চ করছেন, সেই সার্চের মাধ্যমে আপনার ভিডিও আসছে, সে সাজেস্টেড এডিট। এটার অনেক কাজ আছে, যে হোম ট্যাব এটাতে অনেক কাজ আছে, কিন্তু এটা অন করে রাখতে হবে। অডিয়েন্সের কাছে মানে অডিয়েন্সের কাছে শোকেস হবে, অডিয়েন্সের কাছে শো করবে এই হোম ট্যাবটা ওপেন করে রাখা, অন করে রাখা যায়। হ্যাঁ, তারপরে দেখুন ফর ইউতে কী বলছে, your recommends your content, YouTube recommends your content. For ইউতে কী বলছে যে YouTube recommends your content based on viewers interested. তো আপনি আপনার ভিডিওটা ওই লোকদের কাছে মানে রিকমেন্ড করবে ইউটিউবে, যে আপনার ভিডিওগুলো দেখে যে ইন্টারেস্টেড হবে, আপনার ভিডিও ক্যাটাগরি দেখে যারা ইন্টারেস্টেড। সাপোজ আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটি ক্যাটাগরি কি, আমার ভিডিওটার মানে টপিক কি, সেটা দেখে যদি আপনি ইন্টারেস্টেড হন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনি আপনার কাছে আমার এই ধরনের ভিডিও, এমনকি আমার প্লাস অন্যজনের ভিডিও আপনার কাছে এটা চলে যাবে, আপনার ইউটিউবে চলে যাবে যদি এটা অন করে রাখা যায়। সেই ভিডিওগুলো মানে রিকমেন্ডেশন করবে, রিকমেন্ড করবে ইউটিউবে। আমাকে দেওয়া লাগবে না, কেউ কাউকে শেয়ার করতে লাগবে না, আপনিও খুঁজে বের করা লাগবে না, আপনার সামনে অটোমেটিক্যালি চলে যাবে যদি আপনি এই ভিডিওর ইন্টারেস্টেড হন। আপনি যদি এই ভিডিওটা মানে সম্পূর্ণ দেখেন, এই টপিকের ভিডিও আপনার কাছে চলে যাবে, তাই আমার ভিডিও হোক বা অন্যজনের ভিডিও, যদি এটা অন রাখা যায়, অন রাখে, তার যে অন রাখবে তার ভিডিও আপনার কাছে চলে যাবে। তো এমন আমরা তো দেখি যে আমরা মানে মোবাইলে যখন একটা ভিডিও দেখি, যে জি ক্যাটাগরি ভিডিও দেখি, জি ভিডিও ব্লগ ভিডিও দেখি আর কি, জি ক্যাটাগরি যার ভিডিও দেখি তার ভিডিও কিন্তু আমার সামনে বেশি আসে, তাই সাবস্ক্রাইব করি বা না করি।
তাই তার চ্যানেলকে সাবস্ক্রাইব করি বা না করি, কিন্তু তার ভিডিও কিন্তু আমার কাছে বেশি আসে, কারণ ওই ভিডিওগুলো আমি বেশি দেখি, বেশি দেখার জন্য আমার এখানে তার ভিডিওগুলো চলে আসে। হ্যাঁ, তো এটা হলো এটা। তো এখন চলে যান, আমি প্রথমত আপনাদেরকে দেখাইছি যে মানে সেটিংস, অনেকগুলো সেটিংস, সেই সেটিংসগুলো কোথা থেকে অন করবেন। তো এখন এখানে কিন্তু সেই সেটিংসগুলো পেলাম না, তাই না? এই সেটিংসগুলো কি আছে এখানে? এখানে কিন্তু নাই সেই সেটিংসগুলো। সেই সেটিংসগুলো তাহলে কোথায় আছে? সেই সেটিংসগুলো বাইর করার জন্য কি করতে হবে, আমি এখন ইউটিউব যে ব্রাউজার আছে, ইউটিউব ব্রাউজারের অ্যাপসটাকে ওপেন করলাম, ব্রাউজার নাই, অ্যাপসটাকে ওপেন করলাম। তো অ্যাপসটাকে ওপেন করার পর যখনই ইউটিউব অ্যাপসটাকে ওপেন করবেন, ওকে ওপেন করার পর নিচে দেখুন একটা প্রোফাইল পিকচার আছে, এই প্রোফাইল পিকচারে ক্লিক করতে হবে। প্রোফাইল পিকচারে যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন উপরে সেটিংস অপশন আছে, সেটিংস আইকন আছে, সেই সেটিংসে ক্লিক করতে হবে। যখনই সেই সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখুন জেনারেল সেটিংস, এই জেনারেল সেটিংসে ক্লিক করুন। তো জেনারেল সেটিংসে যখনই ক্লিক করবেন, এখানে যত কিছু আছে এগুলো অফ করে রাখবেন, শুধুমাত্র নিচে যে আর্ন বাজেট, আর্ন মানে নিচে যে আর্ন ব্যাডগেস আছে, receive badges across all YouTube apps, এটাকে অন করে রাখবেন, আর বাকিগুলো অফ করে রাখবেন, বাকিগুলো অফ করে রাখবেন। আর একটা করবেন কি, এখানে অ্যাপ ল্যাঙ্গুয়েজটা আর লোকেশনটা, এই দুটো ঠিক করবেন। তো অ্যাপ ল্যাঙ্গুয়েজে যখন ক্লিক করবেন, এখানে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ আসবে, অনেক ল্যাঙ্গুয়েজ আসবে। এখানে যে ইন্ডিয়াতে যদি থাকেন ইংলিশ ইন্ডিয়া করে রাখবেন, ইংলিশ ইন্ডিয়া করে রাখবেন। এখানে ইংলিশ ইন্ডিয়া, আমার ইংলিশ ইন্ডিয়া করাই আছে, তো ইংলিশ ইন্ডিয়া করে রাখবেন। তারপরে লোকেশন, এই লোকেশনে কি করবেন, লোকেশনে আপনাদের দেশ, আপনি যে দেশের নাগরিক সেই দেশের এই দিয়ে দিবেন, এখানে লোকেশনটা দিয়ে দিবেন। এখানে কাজ এতটুকু, এখানে কাজ হলো এতটুকু। এখন চলে যাই মানে আর একটা সেটিংসে যাই, এখন নোটিফিকেশনে, এই নোটিফিকেশনে যাচ্ছি। এখন নোটিফিকেশনে যাওয়ার পর কী হবে, নোটিফিকেশনে যাওয়ার পর কী হবে আপনারা দেখতে থাকুন, কিন্তু এদিক ওদিক হবেন না। তো নোটিফিকেশনে যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখুন সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইবার থাকবে, যারা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার থাকবে, তাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা যাবে, কিন্তু তাদের কাছে নোটিফিকেশন যাবে, তার জন্য এটাকে অন করে রাখতে হবে। যদি অন না থাকে, অফ থাকে, তাহলে নোটিফিকেশন যাবে না। ইউটিউব রিকমেন্ডেশন করবে যে এখানে সব কিছু আছে। আমি যদি কমপ্লিট বোঝাইতে যাই অনেক সময় লাগবে, অনেক অনেক সেটিংস আছে। তো সবগুলো আপনারা করবেন কি অন করে রাখবেন, সবগুলো অন করে রাখবেন, শুধুমাত্র এক নম্বরে যেটা আছে সেটাই অফ করে রাখবেন, বুঝছেন? তো এই সেটিংসটার কথাই আমি বলেছিলাম যে এই সেটিংসটা মানে সবগুলো অন করে রাখতে হবে ভাই। এই সেটিংসে কোথা থেকে বাইর করলাম আপনারা দেখলেন, আপনারা আপনাদের চ্যানেলে গিয়ে আপনারা আপনাদের এই সেটিংসগুলো ঠিক করে নিন। আপনারা এই সেটিংসগুলো যেগুলো যেগুলো সেটিংস আমি ঠিক করলাম এগুলো আপনারা দেখে নিন। যদি এই সেটিংসগুলো অন থাকে অফ থাকে তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসবে না। আপনারা মাথায় হাতে রাখবেন যে ভিডিও ছাড়ছেন কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না, কারণ কি? তো এই সেটিংসগুলো যদি অন করেন তাহলে আপনাদের ভিডিওতে ভিউজ আসবে, চাই সাবস্ক্রাইবার হোক বা না হোক, আপনাদের মানে ভিডিও রিকমেন্ডেশন হবে। রিকমেন্ডেশন যখন হবে আপনাদের ভিডিওতে মানে ভিউজ আসবে, ভিউজ আসলে সাবস্ক্রাইবার বাড়বে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিও চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আমি আগামী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে মিলবো ইনশাআল্লাহ। এখন এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।